আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে কোরিয়ান সেই পেইন কিলার অথবা অ্যালার্জি বিনাশক, মানে এটা কিন্তু আমরা পেইন কিলার নামে চিনি, কিন্তু আসলে কিন্তু এটা শুধু পেইন কিলার না, এটা হচ্ছে মিনি ডক্টর। কারণ কি, এইটা হচ্ছে কাটা সেরা চুলকানি, এলার্জি, আপনার একজিমা বলেন, দাঁত বলেন, অথবা আরেকটা আছে স্ক্যাবিস, এগুলোর জন্য কিন্তু এটা মারাত্মকভাবে কাজ করে, মারাত্মকভাবে। বর্তমান বাংলাদেশে এলার্জি দিয়ে কিন্তু ভরে গেছে, চর্মরোগে ভরে গেছে। এটা একটা অ্যান্টিসেপটিক, চর্মরোগের মহা ঔষধ। এই প্রোডাক্টটা কিন্তু অনেকেই অনেক বড় বড় চুলকানি ওষুধ খেয়ে কাজ হয়নি, কিন্তু এটা দিয়ে কাজ হয়েছে। আমি আমি নিজে তা প্রমাণিত। সো আপনারা এই প্রোডাক্টটা বাড়িতে একটা করে রাখেন, আত্মীয় স্বজনকে একটা করে গিফট করেন, দেখেন কতটা খুশি হয়, কতটা আপনার ভালো একটা রিভিউ দিবে আপনাকে। এটা কোরিয়ান প্রোডাক্ট। আর এই প্রোডাক্ট নিয়ে কাজ করতে আমার কাছে খুবই মজা লাগে। অনেকেই আমার ফোন নাম্বারটা অ্যান্টিফ্লামিন লোশন নামে সেভ করে রাখে, ঠিক আছে? যখন ওই অনেকে আমাকে কল দিতে গিয়ে ট্রু কলারে অ্যান্টিফ্লামিন ভাসে, অনেকে আমাকে বলে, তখন আমার কাছে খুব ভালো লাগে। তো আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করবেন, বাসায় পাঠাবেন অবশ্যই অবশ্যই অবশ্যই।